ইসরায়েল। গতকাল সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটি পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে তবে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাতে পারে বলে হুঁশিয়ারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করেছি কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক কাজ হবে, কারণ আমরা ফিরে আসব। তিনি আরও বলেন, যেই মুহূর্তে তারা শুরু করবে আমরা ফিরে আসব এবং আমি মনে করি তারা সেটা ভালোভাবেই বোঝে। গত ১৩ জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। এর ২৪ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেয় তেহরান। এরপর ২২ জুন সকালে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধবিমান দিয়ে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং সরাসরি সংঘাতে জড়ায়। এর পরদিন রাতে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা বা বড় ধরনের ক্ষতি হয়নি। পরে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, ২৪ জুন থেকে তা কার্যকর হবে। গাজায় ইসরায়েলের হামলায় ৫ শতাধিক স্কুল ধ্বংস। গাজায় ২২ মাস ধরে চলা সংঘাতের প্রায় উপত্যকাটিতে ৫ শতাধিক স্কুল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। ওই স্কুলগুলোয় গাজার বিভিন্ন এলাকা থেকে বাস্তুচ্যুত বাসিন্দারা আশ্রয় নিয়েছিলেন। স্কুলের ওই হামলার ফলে বেসামরিক ফিলিস্তিনীয় শিক্ষা ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বলে সতর্ক করেছে HRW। সংস্থাটি বলেছে, ইসরায়েলের হামলার মাধ্যমে বেসামরিক লোকজনের নিরাপদে আশ্রয় নেওয়ার অধিকার হরণ করা হয়েছে। এর ফলে বহু বছর ধরে শিক্ষা গ্রহণে বাধা আসবে। এছাড়া স্কুলগুলো মেরামত ও পুনর্গঠনে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ও সময় প্রয়োজন। বিবৃতিতে দাবি জানিয়ে HRW বলেছে, ইসরায়েলের বেআইনি হামলার অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সরকারকে ইসরায়েল সরকারের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে ইসরায়েলের হামলা বন্ধে জাতিসংঘের গণহত্যা কনভেনশন কার্যকর করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সংঘাত বন্ধে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার আহ্বানের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটিতে হামলায় অন্তত ২২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন অনাহারে মৃত্যু হয়েছে ৪ জনের। এ নিয়ে না খেতে পেয়ে উপত্যকাটিতে মোট ১৯৭ জনের মৃত্যু হলো, তাদের মধ্যে ৯৬ জনই শিশু। জাতিসংঘ বলেছে, ইসরায়েলের অবরোধের কারণে গাজায় জ্বালানি সংকট চলছে। এতে হাসপাতালগুলোয় প্রাণ বাঁচানোর জন্য অস্ত্রোপচার করা যাচ্ছে না। ফলে অপরিণত অবস্থায় জন্ম নেওয়া শতাধিক শিশুর জীবন বিপদের মধ্যে রয়েছে। এদিকে ২২ মাসে গাজায় ইসরায়েলের হামলায় অন্তত ৬১,২৫৮ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন ১,৫৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এর মধ্যে আজ ইসরায়েলের জ্যেষ্ঠ নেতাদের একটি দলের সঙ্গে আলোচনায় বসার কথা ছিল দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সেখানে গাজার আরও অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনার বিষয়ে আলাপের কথা ছিল। যদিও গাজায় আরও অঞ্চল ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নেয়ার খবরকে অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেছে জাতিসংঘ।
মধ্যপ্রাচ্যের শান্তির জন্য সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে ট্রাম্পের আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি নিশ্চিত করতে অঞ্চলটির সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়া অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার 7 আগস্ট এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ট্রাম্প লেখেন, ইরানের তৈরি করা পারমাণবিক অস্ত্র ভান্ডার এখন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মধ্যপ্রাচ্যের সব দেশ যেন আব্রাহাম চুক্তিতে যোগ দেয়। ট্রাম্পের প্রথম মেয়াদে মার্কিন মধ্যস্থতায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ চারটি দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তিতে সই করে, সেটাই আব্রাহাম চুক্তি নামে পরিচিত। তবে গাজা যুদ্ধ, যেখানে স্থানীয় কর্তৃপক্ষের মতে মৃতের সংখ্যা 60,000 ছাড়িয়েছে এবং যেখানে দুর্ভিক্ষের মুখে রয়েছে লাখো মানুষ, তাই চুক্তির সম্প্রসারণের চেষ্টাকে জটিল করে তুলেছে। গাজা যুদ্ধ ঘিরে বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্য সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। এদিকে ট্রাম্প প্রশাসন আজারবাইজান সহ কিছু মধ্য এশীয় মিত্র দেশকে আব্রাহাম চুক্তিতে যুক্ত করতে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে 5টি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে এই দেশগুলোর বিদ্যমান সম্পর্ক আরও গভীর করাই এর লক্ষ্য। গাজা দখলে নিতে চান নেতানিয়াহু সেনাবাহিনী ও জনগণ কি ভাবছে? দীর্ঘ 22 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, 61,000-এরও বেশি ফিলিস্তিনি মৃত্যু এবং গাজা উপত্যকাকে দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দেওয়ার পরও থামছে না ইসরায়েলি আগ্রাসন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন পুরো গাজা দখলের পরিকল্পনা করছেন, যা আন্তর্জাতিক, অভ্যন্তরীণ এবং সামরিক স্তরে ব্যাপক বিরোধিতার মুখে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে, এক জ্যেষ্ঠ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, গাজার পুরো দখলেই যাচ্ছি। গত মঙ্গলবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু সেনাবাহিনীর মাধ্যমে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার পক্ষে অবস্থান নেন, যদিও এতে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বাধীন অভিযানে ইসরায়েলের দক্ষিণাঞ্চল থেকে বহু ইসরায়েলিকে বন্দী করা হয়। যুদ্ধের শুরু থেকেই এই বন্দীদের উদ্ধারই ছিল নেতানিয়াহুর অন্যতম লক্ষ্য। তবে টানা ধ্বংসযজ্ঞ, গণ উচ্ছেদ ও দুর্ভিক্ষের মাঝেও বহু বন্দী এখনও মুক্ত হননি, কারণ এসব এলাকায় তাদের রাখা হয়েছে বলে ধারণা করা হয় সেগুলো এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। বিষয়টিকে ক্ষমতা রক্ষার অপকৌশল বলে মনে করছে বিশ্লেষকরা। গাজা দখলের পরিকল্পনার পেছনে নেতানিয়াহুর আসল উদ্দেশ্য নিয়ে স্পষ্ট ধারণা এখনও পাওয়া যায়নি। ইসরায়েলি বিশ্লেষক নিমরোদ ফ্ল্যাশেনবার্গ বলেন, নেতানিয়াহু জনমত বা বিক্ষোভের তোয়াক্কা না করে তিনি শুধু ডানপন্থী ভোটারদের সন্তুষ্ট রাখতে চান। নেতানিয়াহুর যুদ্ধনীতির বিরোধিতা করেছেন অনেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, এমনকি ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জমিরও গাজায় আর কোনো আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে।
পূর্ব ভারতে হামলার হুঁশিয়ারি, পাকিস্তানের দিল্লিকে কড়া বার্তা। ভারতের যে কোনো আগ্রাসনের জবাবে পাকিস্তান এবার দেশটির গভীরে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী the ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। তিনি বলেন, এবার আমরা হামলা শুরু করব ভারতের পূর্বাঞ্চল থেকে। ভারতকে বুঝতে হবে তাদের যে কোনো জায়গায় আঘাত হানতে পারে পাকিস্তান। গত মে মাসে 4 দিন ব্যাপী ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষের স্মৃতি তরতাজা থাকতেই এই হুঁশিয়ারি দিল ইসলামাবাদ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর এই সংঘর্ষের সূচনা হয়। ওই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছিল দিল্লি। পাকিস্তানের বক্তব্যের পর ভারতের কিছু মিডিয়া এবং সরকারি সূত্র থেকে পূর্ব ভারতের প্রসঙ্গ তুলে বাংলাদেশকে জড়ানোর চেষ্টা করা হয়। তবে পাকিস্তান সরকার এই প্রচেষ্টাকে উন্মাদ ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানি কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, সেনা মুখপাত্রের বক্তব্যে পূর্ব ভারত বলতে কলকাতা, জামশেদপুর, রাঁচি, রাউরকেলা, ভুবনেশ্বর, পাটনা প্রভৃতি অর্থনৈতিক ও শিল্পকেন্দ্রিকগুলোকে বোঝানো হয়েছে, যা ভারতের গভীরে হামলার লক্ষ্যবস্তু হতে পারে। ভারতের এই অঞ্চলগুলোতে রয়েছে ভারী শিল্প, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বন্দর এবং IT hub, যা দেশটির অর্থনীতির প্রাণকেন্দ্র। পাকিস্তান কর্মকর্তারা বলেন, দেশটি শান্তিকামী রাষ্ট্র যা দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করছে। তবে তারা সতর্ক করেছেন, শান্তি কামনা মানেই দুর্বলতা নয়। ভারত কোনো ধরনের উস্কানি দিলে পাকিস্তান পূর্ণমাত্রায় জবাব দিতে প্রস্তুত। ইসরায়েলের হামলার মুখে গাজায় অবশিষ্ট আছে মাত্র ১.৫% ফসলি জমি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংসতা থেকে বাদ পড়ছে না কিছুই। উপত্যকাটিতে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হচ্ছে, সৃষ্টি করা হয়েছে খাবারের সংকট। এমনকি ইসরায়েলের হামলা থেকে বাদ পড়ছে না ফসলি জমিও। জাতিসংঘের হিসাবে গাজায় আর মাত্র ১.৫% ফসলি জমি চাষাবাদের জন্য যোগ্য রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছরের ২৮ জুলাই পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় প্রায় ৩২,০০০ একর কৃষি জমি ধ্বংস হয়েছে। এই পরিমাণ উপত্যকার মোট কৃষি জমির ৮৬%। ৯% জমি এখন প্রবেশযোগ্য, তবে চাষাবাদ করার অবস্থা নেই। আর মাত্র ২৩২ হেক্টর বা ১.৫% জমি চাষাবাদের যোগ্য অবস্থায় রয়েছে। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা বলছে, ২০২৫ সালের ২৮ জুলাই পর্যন্ত গাজার প্রায় ৩২,০০০ একর কৃষি জমি ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এখন মাত্র ২৩২ একর কৃষি জমি টিকে আছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সংঘাত বন্ধে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার আহ্বানের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটিতে হামলায় অন্তত ২২ জন নিহত হয়েছেন। এদিন অনাহারে মৃত্যু হয়েছে ৪ জনের। এ নিয়ে খেতে না পেয়ে উপত্যকাটিতে মোট ১৯৭ জনের মৃত্যু হলো, তাদের মধ্যে ৯৬ জনই শিশু।
পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে তবে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাতে পারে বলে হুঁশিয়ারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করেছি কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক কাজ হবে, কারণ আমরা ফিরে আসব। তিনি আরও বলেন, যেই মুহূর্তে তারা শুরু করবে আমরা ফিরে আসব এবং আমি মনে করি তারা সেটা ভালোভাবেই বোঝে। গত ১৩ জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। এর ২৪ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেয় তেহরান। এরপর ২২ জুন সকালে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধবিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং সরাসরি সংঘাতে জড়ায়। এর পরদিন রাতে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা বা বড় ধরনের ক্ষতি হয়নি। পরে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, ২৪ জুন থেকে তা কার্যকর হবে। গাজায় ইসরায়েলের হামলায় ৫ শতাধিক স্কুল ধ্বংস। গাজায় ২২ মাস ধরে চলা সংঘাতের প্রায় উপত্যকাটিতে ৫ শতাধিক স্কুল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। ওই স্কুলগুলোয় গাজার বিভিন্ন এলাকা থেকে বাস্তুচ্যুত বাসিন্দারা আশ্রয় নিয়েছিলেন। স্কুলের ওই হামলার ফলে বেসামরিক ফিলিস্তিনীয় শিক্ষা ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বলে সতর্ক করেছে HRW। সংস্থাটি বলেছে, ইসরায়েলের হামলার মাধ্যমে বেসামরিক লোকজনের নিরাপদে আশ্রয় নেওয়ার অধিকার হরণ করা হয়েছে। এর ফলে বহু বছর ধরে শিক্ষা গ্রহণে বাধা আসবে। এছাড়া স্কুলগুলো মেরামত ও পুনর্গঠনে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ও সময় প্রয়োজন। বিবৃতিতে দাবি জানিয়ে HRW বলেছে, ইসরায়েলের বেআইনি হামলার অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সরকারকে ইসরায়েল সরকারের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে ইসরায়েলের হামলা বন্ধে জাতিসংঘের গণহত্যা কনভেনশন কার্যকর করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সংঘাত বন্ধে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার আহ্বানের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটিতে হামলায় অন্তত ২২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন অনাহারে মৃত্যু হয়েছে ৪ জনের। এ নিয়ে না খেতে পেয়ে উপত্যকাটিতে মোট ১৯৭ জনের মৃত্যু হল, তাদের মধ্যে ৯৬ জনই শিশু। জাতিসংঘ বলেছে, ইসরায়েলের অবরোধের কারণে গাজায় জ্বালানি সংকট চলছে। এতে হাসপাতালগুলোয় প্রাণ বাঁচানোর জন্য অস্ত্রোপচার করা যাচ্ছে না। ফলে অপরিণত অবস্থায় জন্ম নেওয়া শতাধিক শিশুর জীবন বিপদের মধ্যে রয়েছে। এদিকে ২২ মাসে গাজায় ইসরায়েলের হামলায় অন্তত ৬১,২৫৮ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন ১,৫৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এর মধ্যে আজ ইসরায়েলের জ্যেষ্ঠ নেতাদের একটি দলের সঙ্গে আলোচনায় বসার কথা ছিল দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সেখানে গাজার আরও অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনার বিষয়ে আলাপের কথা ছিল। যদিও গাজায় আরও অঞ্চল ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নেয়ার খবরকে অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেছে জাতিসংঘ।
মধ্যপ্রাচ্যের শান্তির জন্য সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে ট্রাম্পের আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি নিশ্চিত করতে অঞ্চলটির সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়া অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার 7 আগস্ট এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ট্রাম্প লেখেন, ইরানের তৈরি করা পারমাণবিক অস্ত্র ভান্ডার এখন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মধ্যপ্রাচ্যের সব দেশ যেন আব্রাহাম চুক্তিতে যোগ দেয়। ট্রাম্পের প্রথম মেয়াদে মার্কিন মধ্যস্থতায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ চারটি দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তিতে সই করে, সেটাই আব্রাহাম চুক্তি নামে পরিচিত। তবে গাজা যুদ্ধ, যেখানে স্থানীয় কর্তৃপক্ষের মতে মৃতের সংখ্যা 60,000 ছাড়িয়েছে এবং যেখানে দুর্ভিক্ষের মুখে রয়েছে লাখো মানুষ, তাই চুক্তির সম্প্রসারণের চেষ্টাকে জটিল করে তুলেছে। গাজা যুদ্ধ ঘিরে বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্য সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। এদিকে ট্রাম্প প্রশাসন আজারবাইজান সহ কিছু মধ্য এশীয় মিত্র দেশকে আব্রাহাম চুক্তিতে যুক্ত করতে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে 5টি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে এই দেশগুলোর বিদ্যমান সম্পর্ক আরও গভীর করাই এর লক্ষ্য। গাজা দখলে নিতে চান নেতানিয়াহু, সেনাবাহিনী ও জনগণ কি ভাবছে? দীর্ঘ 22 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, 61,000-এরও বেশি ফিলিস্তিনি মৃত্যু এবং গাজা উপত্যকাকে দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দেওয়ার পরও থামছে না ইসরায়েলি আগ্রাসন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন পুরো গাজা দখলের পরিকল্পনা করছেন, যা আন্তর্জাতিক, অভ্যন্তরীণ এবং সামরিক স্তরে ব্যাপক বিরোধিতার মুখে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে, এক জ্যেষ্ঠ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, গাজার পুরো দখলেই যাচ্ছি। গত মঙ্গলবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু সেনাবাহিনীর মাধ্যমে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার পক্ষে অবস্থান নেন, যদিও এতে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বাধীন অভিযানে ইসরায়েলের দক্ষিণাঞ্চল থেকে বহু ইসরায়েলিকে বন্দী করা হয়। যুদ্ধের শুরু থেকেই এই বন্দীদের উদ্ধারই ছিল নেতানিয়াহুর অন্যতম লক্ষ্য। তবে টানা ধ্বংসযজ্ঞ, গণ উচ্ছেদ ও দুর্ভিক্ষের মাঝেও বহু বন্দী এখনও মুক্ত হননি, কারণ এসব এলাকায় তাদের রাখা হয়েছে বলে ধারণা করা হয় সেগুলো এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। বিষয়টিকে ক্ষমতা রক্ষার অপকৌশল বলে মনে করছে বিশ্লেষকরা। গাজা দখলের পরিকল্পনার পেছনে নেতানিয়াহুর আসল উদ্দেশ্য নিয়ে স্পষ্ট ধারণা এখনও পাওয়া যায়নি। ইসরায়েলি বিশ্লেষক নিমরোদ ফ্ল্যাশেনবার্গ বলেন, নেতানিয়াহু জনমত বা বিক্ষোভের তোয়াক্কা না করে তিনি শুধু ডানপন্থী ভোটারদের সন্তুষ্ট রাখতে চান। নেতানিয়াহুর যুদ্ধনীতির বিরোধিতা করেছেন অনেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, এমনকি ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জমিরও গাজায় আর কোনো আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে।
পূর্ব ভারতে হামলার হুঁশিয়ারি, পাকিস্তানের দিল্লিকে কড়া বার্তা। ভারতের যে কোনো আগ্রাসনের জবাবে পাকিস্তান এবার দেশটির গভীরে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র lieutenant general Ahmed Sharif Chaudhry the ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। তিনি বলেন, এবার আমরা হামলা শুরু করব ভারতের পূর্বাঞ্চল থেকে। ভারতকে বুঝতে হবে তাদের যে কোনো জায়গায় আঘাত হানতে পারে পাকিস্তান। গত মে মাসে 4 দিন ব্যাপী ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষের স্মৃতি তরতাজা থাকতেই এই হুঁশিয়ারি দিল ইসলামাবাদ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর এই সংঘর্ষের সূচনা হয়। ওই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছিল দিল্লি। পাকিস্তানের বক্তব্যের পর ভারতের কিছু মিডিয়া এবং সরকারি সূত্র থেকে পূর্ব ভারতের প্রসঙ্গ তুলে বাংলাদেশকে জড়ানোর চেষ্টা করা হয়। তবে পাকিস্তান সরকার এই প্রচেষ্টাকে উন্মাদ ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানি কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, সেনা মুখপাত্রের বক্তব্যে পূর্ব ভারত বলতে কলকাতা, জামশেদপুর, রাঁচি, রাউরকেলা, ভুবনেশ্বর, পাটনা প্রভৃতি অর্থনৈতিক ও শিল্পকেন্দ্রিকগুলোকে বোঝানো হয়েছে, যা ভারতের গভীরে হামলার লক্ষ্যবস্তু হতে পারে। ভারতের এই অঞ্চলগুলোতে রয়েছে ভারী শিল্প, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বন্দর এবং IT hub, যা দেশটির অর্থনীতির প্রাণকেন্দ্র। পাকিস্তান কর্মকর্তারা বলেন, দেশটি শান্তিকামী রাষ্ট্র যা দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করছে। তবে তারা সতর্ক করেছেন, শান্তি কামনা মানে দুর্বলতা নয়। ভারত কোনো ধরনের উস্কানি দিলে পাকিস্তান পূর্ণমাত্রায় জবাব দিতে প্রস্তুত। ইসরায়েলের হামলার মুখে গাজায় অবশিষ্ট আছে মাত্র ১.৫% ফসলি জমি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংসতা থেকে বাদ পড়ছে না কিছুই। উপত্যকাটিতে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হচ্ছে, সৃষ্টি করা হয়েছে খাবারের সংকট। এমনকি ইসরায়েলের হামলা থেকে বাদ পড়ছে না ফসলি জমিও। জাতিসংঘের হিসাবে গাজায় আর মাত্র ১.৫% ফসলি জমি চাষাবাদের জন্য যোগ্য রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছরের ২৮ জুলাই পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় প্রায় ৩২,০০০ একর কৃষি জমি ধ্বংস হয়েছে। এই পরিমাণ উপত্যকার মোট কৃষি জমির ৮৬%। ৯% জমি এখন প্রবেশযোগ্য, তবে চাষাবাদ করার অবস্থা নেই। আর মাত্র ২৩২ হেক্টর বা ১.৫% জমি চাষাবাদের যোগ্য অবস্থায় রয়েছে। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা বলছে, ২০২৫ সালের ২৮ জুলাই পর্যন্ত গাজার প্রায় ৩২,০০০ একর কৃষি জমি ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এখন মাত্র ২৩২ একর কৃষি জমি টিকে আছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সংঘাত বন্ধে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার আহ্বানের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটিতে হামলায় অন্তত ২২ জন নিহত হয়েছেন। এদিন অনাহারে মৃত্যু হয়েছে ৪ জনের। এ নিয়ে খেতে না পেয়ে উপত্যকাটিতে মোট ১৯৭ জনের মৃত্যু হলো, তাদের মধ্যে ৯৬ জনই শিশু।
পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে তবে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাতে পারে বলে হুঁশিয়ারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করেছি কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক কাজ হবে, কারণ আমরা ফিরে আসব। তিনি আরও বলেন, যেই মুহূর্তে তারা শুরু করবে আমরা ফিরে আসব এবং আমি মনে করি তারা সেটা ভালোভাবেই বোঝে। গত ১৩ জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। এর ২৪ ঘন্টার মধ্যে পাল্টা জবাব দেয় তেহরান। এরপর ২২ জুন সকালে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধবিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং সরাসরি সংঘাতে জড়ায়। এর পরদিন রাতে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা বা বড় ধরনের ক্ষতি হয়নি। পরে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, ২৪ জুন থেকে তা কার্যকর হবে। গাজায় ইসরায়েলের হামলায় ৫ শতাধিক স্কুল ধ্বংস। গাজায় ২২ মাস ধরে চলা সংঘাতের প্রায় উপত্যকাটিতে ৫ শতাধিক স্কুল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। ওই স্কুলগুলোয় গাজার বিভিন্ন এলাকা থেকে বাস্তুচ্যুত বাসিন্দারা আশ্রয় নিয়েছিলেন। স্কুলের ওই হামলার ফলে বেসামরিক ফিলিস্তিনীয় শিক্ষা ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বলে সতর্ক করেছে HRW। সংস্থাটি বলেছে, ইসরায়েলের হামলার মাধ্যমে বেসামরিক লোকজনের নিরাপদে আশ্রয় নেওয়ার অধিকার হরণ করা হয়েছে। এর ফলে বহু বছর ধরে শিক্ষা গ্রহণে বাধা আসবে। এছাড়া স্কুলগুলো মেরামত ও পুনর্গঠনে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ও সময় প্রয়োজন। বিবৃতিতে দাবি জানিয়ে HRW বলেছে, ইসরায়েলের বেআইনি হামলার অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সরকারকে ইসরায়েল সরকারের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে ইসরায়েলের হামলা বন্ধে জাতিসংঘের গণহত্যা কনভেনশন কার্যকর করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সংঘাত বন্ধে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার আহ্বানের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটিতে হামলায় অন্তত ২২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন অনাহারে মৃত্যু হয়েছে ৪ জনের। এ নিয়ে না খেতে পেয়ে উপত্যকাটিতে মোট ১৯৭ জনের মৃত্যু হলো, তাদের মধ্যে ৯৬ জনই শিশু। জাতিসংঘ বলেছে, ইসরায়েলের অবরোধের কারণে গাজায় জ্বালানি সংকট চলছে। এতে হাসপাতালগুলোয় প্রাণ বাঁচানোর জন্য অস্ত্রোপচার করা যাচ্ছে না। ফলে অপরিণত অবস্থায় জন্ম নেওয়া শতাধিক শিশুর জীবন বিপদের মধ্যে রয়েছে। এদিকে ২২ মাসে গাজায় ইসরায়েলের হামলায় অন্তত ৬১,২৫৮ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন ১,৫৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এর মধ্যে আজ ইসরায়েলের জ্যেষ্ঠ নেতাদের একটি দলের সঙ্গে আলোচনায় বসার কথা ছিল দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সেখানে গাজার আরও অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনার বিষয়ে আলাপের কথা ছিল। যদিও গাজায় আরও অঞ্চল ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নেয়ার খবরকে অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেছে জাতিসংঘ।
মধ্যপ্রাচ্যের শান্তির জন্য সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে ট্রাম্পের আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি নিশ্চিত করতে অঞ্চলটির সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়া অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার 7 আগস্ট এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ট্রাম্প লেখেন, ইরানের তৈরি করা পারমাণবিক অস্ত্র ভান্ডার এখন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মধ্যপ্রাচ্যের সব দেশ যেন আব্রাহাম চুক্তিতে যোগ দেয়। ট্রাম্পের প্রথম মেয়াদে মার্কিন মধ্যস্থতায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ চারটি দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তিতে সই করে, সেটাই আব্রাহাম চুক্তি নামে পরিচিত। তবে গাজা যুদ্ধ, যেখানে স্থানীয় কর্তৃপক্ষের মতে মৃতের সংখ্যা 60,000 ছাড়িয়েছে এবং যেখানে দুর্ভিক্ষের মুখে রয়েছে লাখো মানুষ, তাই চুক্তির সম্প্রসারণের চেষ্টাকে জটিল করে তুলেছে। গাজা যুদ্ধ ঘিরে বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্য সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। এদিকে ট্রাম্প প্রশাসন আজারবাইজান সহ কিছু মধ্য এশীয় মিত্র দেশকে আব্রাহাম চুক্তিতে যুক্ত করতে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে পাঁচটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে এই দেশগুলোর বিদ্যমান সম্পর্ক আরও গভীর করাই এর লক্ষ্য। গাজা দখলে নিতে চান নেতানিয়াহু, সেনাবাহিনী ও জনগণ কি ভাবছে? দীর্ঘ 22 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, 61,000-এরও বেশি ফিলিস্তিনি মৃত্যু এবং গাজা উপত্যকাকে দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দেওয়ার পরও থামছে না ইসরায়েলি আগ্রাসন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন পুরো গাজা দখলের পরিকল্পনা করছেন, যা আন্তর্জাতিক, অভ্যন্তরীণ এবং সামরিক স্তরে ব্যাপক বিরোধিতার মুখে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে, এক জ্যেষ্ঠ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, গাজার পুরো দখলেই যাচ্ছি। গত মঙ্গলবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু সেনাবাহিনীর মাধ্যমে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার পক্ষে অবস্থান নেন, যদিও এতে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বাধীন অভিযানে ইসরায়েলের দক্ষিণাঞ্চল থেকে বহু ইসরায়েলিকে বন্দী করা হয়। যুদ্ধের শুরু থেকেই এই বন্দীদের উদ্ধারই ছিল নেতানিয়াহুর অন্যতম লক্ষ্য। তবে টানা ধ্বংসযজ্ঞ, গণ উচ্ছেদ ও দুর্ভিক্ষের মাঝেও বহু বন্দী এখনও মুক্ত হননি, কারণ এসব এলাকায় তাদের রাখা হয়েছে বলে ধারণা করা হয় সেগুলো এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। বিষয়টিকে ক্ষমতা রক্ষার অপকৌশল বলে মনে করছে বিশ্লেষকরা। গাজা দখলের পরিকল্পনার পেছনে